সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সেই বিশাল প্রথম বার্ষিক বিরাট ধর্মীয় সভার সেই অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লাখ লাখ ভক্তবৃন্দগণ কিন্তু উপস্থিত হয়েছেন। যেহেতু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পতাকা উত্তোলন হয়ে যাবে, যে প্রথম বার্ষিক বিরাট ধর্মীয় সভার, সেই সভার কিন্তু পতাকা উত্তোলন হয়ে যাবে। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই বছর থেকে প্রত্যেক বছরই যাতে আর কি এই ধর্মীয় সভা পরিচালিত থাকে উরুসের পরিবর্তে। তো এই দোয়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির আজকের এই ভিডিও। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পীরবাড়ি পরিয়ালবর্গ এবং আমাদের শাহ সৈয়দ হজরত মুজাহারউদ্দিন আহমেদ সাহেব কিন্তু অলরেডি এসে উপস্থিত হয়েছেন এবং পরিয়ালবর্গ ওনারা কিন্তু সকলে ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছে। আর কিছুক্ষণের মাঝেই কিন্তু পতাকা উত্তোলন হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকেন এবং সম্পূর্ণ ভিডিও দেখেন।
সোনার খনি, নবী নাম যে জন ভাবে সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে সুর ধরিয়া, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যে জন ভাবে সেই তো দুজাহানের ধনী।
পালন করবেন, যাতে কোনো ধরনের বিকৃত ঘটনা না হয়, কোনো ধরনের অশুভ পরিবেশ সৃষ্টি না হয়, যেটা তার আমাদের দরবারের আমাদের অঞ্চলের কলঙ্ক হয়। এটা আমি আশা রাখবো আপনার মুরিদান ভাই এই অঞ্চলের মুরব্বিয়ান সমাজ যুব বন্ধুদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে। যাই হোক, সময় বেশি নেব না, ভাইয়ের কাজ আছে এবং শারীরিকভাবে একটু অসুস্থ আছেন। তা আমি আপনাদের কাছে এটা শুভারম্ভ, অর্থাৎ আরম্ভ হলো এই পতাকা উত্তোলন। আমাদের সঞ্চালক মুরব্বী তথা পীর সাহেব শাহ সৈয়দ বদরুদ্দিন আহমেদ কাদরি এবং ওনার ছোট ভাই সহ সঞ্চালক সৈয়দ নজিরুদ্দিন আহমেদ কাদরি সাহেব উত্তোলন করবেন। তার পরবর্তীতে আমাদের যেটা কার্যসূচি আসবে, এই কার্যসূচিতে পতাকা উত্তোলন হওয়ার পরে এখানে আমাদের 1:30 থেকে আমাদের কার্যসূচি শুরু হবে। আবার এখানে আপনার কোরআন শরীফ, কোরআন প্রতিযোগিতা এবং নাতে রসুল গজল প্রতিযোগিতা। একটা কথা আপনাদের জানাবো, খুশির খবর, এই আমাদের পীরবাড়ি নাসিরের পক্ষে মাদ্রাসার আন্ডারে বা তাদের তত্ত্বাবধানে যেসব মাদ্রাসা আছে, এই মাদ্রাসার থেকে ছাত্ররা সেখানে কম্পিটিশন করতে পারবে এবং দরবার মাদ্রাসার তরফ থেকে, আমাদের এই কমিটির তরফ থেকে এই ছাত্রদের উৎসাহ যোগানোর জন্য, যাতে ভালো করে তারা কেরাত তেলাওয়াত করে শিখতে পারে, ভালো করে গজল পরিচালনা করতে পারে, তার জন্য তাদেরকে এবার একটা নতুন সিস্টেম দরবারের তরফ থেকে বা মাদ্রাসার তরফ থেকে করা হয়েছে। যারা প্রথম স্থান পাবে, ফার্স্ট হবে, তাদের কমিটির তরফ 5000 টাকা তাদেরকে একটা পুরস্কার দেওয়া হবে। যারা সেকেন্ড হবে তাদেরকে 3000 টাকা দেওয়া হবে। যারা তৃতীয় স্থান পাবে তাদেরকে 2000 টাকা দেওয়া হবে। এটা কোরআনের ক্ষেত্রে, কোরআন শরীফ তেলাওয়াতে এবং গজল ও নাজের রসুলের ক্ষেত্রে যে প্রথম পাবে তাকে 3000 টাকা দেওয়া হবে, যে সেকেন্ড হবে তাকে 2000 টাকা দেওয়া হবে, যে তৃতীয় হবে তাকে 3000 টাকা, 1000 টাকা দেওয়া হবে। ইসারের এই ধর্মীয় সব পতাকা উত্তোলন করার জন্য আমি মুরিদান জাকেরান ভাই এই অঞ্চলের মাননীয় অভিভাবকদের কাছে অনুরোধ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আমাদের কিছু মুরিদান ভাইরা, হয়তো বাবুর্চিখানা, সিন্নি পরিচালক, মাদ্রাসা ক্ষমা করবেন।
মুহতামিম হযরত শাহ সৈয়দ মুজাহারউদ্দিন আহমেদ সাহেবকে একটা হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করবেন আমাদের সঞ্চালক মণ্ডলীর সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন আহমেদ সাহেব। এখন।
আল্লাহ, তুমি রহমান রহিম, সত্তার, গফফার, ইয়া হাকিম, ইয়া করিম, ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, ইয়া হাল্লাল ওয়াল মুশকিলাত, ইয়া হাক্কাল ইয়া শাফিল হাক্কাল। আল্লাহ, আমরা কি বলবো, শক্তি এগুলো তোমার শক্তি আল্লাহ। তুমি আল্লাহ এই নিজামকে সঠিকভাবে পরিচালনার জন্য আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ, যেভাবে চললে তুমি পছন্দ করো, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করে, সেইভাবে আমাদের জিন্দগি তুমি বানাইয়া দাও আল্লাহ। আমাদেরকে আমল সালেহ দান করো আল্লাহ। আমাদের জিহ্বাকে তোমার জিকিরের স্থান বানাইয়া দাও।
তাই সেই সভায়
এইটা উল্টা ধরে।
অনুষ্ঠিত হ'বলৈ গৈ আছে, কি ক'ব আচলতে? ইতিমধ্যে পতাকা উত্তোলন কৰিলে।
হয়, আপোনালোকে ইয়াত যিহেতু উপস্থিত আছিলে, আজি আমি আমাৰ যিটো ইছালে সব আমি আজি 90তম কৰিছিলোঁ যোৱা বছৰে, এইবাৰ 91তম আছিলে। কিন্তু আপোনালোকে জানে কিছুমান ছ'চিয়েল মিডিয়াই কিছুমান আপত্তিকৰ দৃশ্য আমাৰ ওচৰৰ পক্ষে সম্প্ৰচাৰ কৰিছিল, সেইটো আচলতে ভুৱা, এইটো কোনো সত্যভিত্তিক কোনো কথা নাছিল। এইটো বাহিৰৰ যেনেকৈ বঙাইগাঁও বা আউটছাইডৰ আনি ইয়াত এডিট কৰি আমাৰ দৰবাৰটো কলংকিত কৰাৰ কাৰণে এটা অপচেষ্টা চলাইছে, তাৰ কাৰণে সেইসকলক আমি ধিক্কাৰ দিছোঁ। কাৰণ এটা পবিত্ৰ অনুষ্ঠান তেওঁলোকে আজি আমি আমাৰ পালন কৰাৰ পৰা বঞ্চিত কৰিছে মুৰিদান ভাইসকলক। তো যি নহওক, আমি এক্সপেৰিমেণ্টেল হিচাপে যে এইবিলাক ঘটনা আচলতে আমাৰ ইয়াতে ঘটে কিনা, এইবিলাক এক্সপেৰিমেণ্ট হিচাপে আমি সাময়িকভাৱে ইছালে সবটো বন্ধ ৰাখি সেই পৰ্বৰে এটা অংশ হিচাপে ধৰ্মীয় সভা বাগদাদী ৰহমাতুল্লাহ তেখেতৰ নামত আমি ইছালে সব কৰিছোঁ, তেখেতৰ নামতে ধৰ্মীয় সভাখন অনুষ্ঠিত কৰা হৈছে এদিনীয়া কাৰ্যসূচীৰে। গতিকে এদিনীয়া কাৰ্যসূচীতে আমাৰ ভক্তসকলৰ বা আমাৰ স্থানীয় মানুহসকলৰ বা বিভিন্ন দল সংগঠনৰ মানুহখিনি কি ধৰণৰ ভূমিকা পাওঁ, কি ধৰণৰ আমি এটা পজিটিভ এটা কোঅপাৰেশ্যন পাওঁ, এটা সেইটো এটা বিশ্বাস মানে এটা পৰীক্ষামূলকভাৱে এক্সপেৰিমেণ্টেল হিচাপে আমি লোৱাৰ কাৰণে এটা সিদ্ধান্ত লৈছোঁ কমিটি সঞ্চালক মণ্ডলীৰ তৰফৰ পৰা। আৰু আমাৰ কাৰণে আছিলে বাগদাদী মাদ্ৰাছাৰ মানে যিটো আপোনাৰ SMC পৰিচালনা কমিটি, দুটা কমিটি, দুটা পীৰবাৰীৰে আৰু বাহিৰো আছে, যুগ্মভাৱে আপোনাৰ ধৰ্মীয় সভাখন অনুষ্ঠিত কৰাৰ বাবে আজিৰ তাৰিখটো যিহেতু তেখেতৰ 8 মাঘ তেখেতৰ মৃত্যুবাৰ্ষিকী, তেখেতৰ মৃত্যুবাৰ্ষিকী 8 মাঘ 22 জানুৱাৰী, 22 জানুৱাৰী চেঞ্জ হৈ থাকে, 8 মাঘটো ফিক্সড। সেইকাৰণে আমি জিলা পক্ষৰ পৰা কৰ্তৃপক্ষৰ পৰা পাৰ্মিশ্যন লৈছোঁ, লৈ পেলাই আমি আনুষ্ঠানিকভাৱে আপোনালোকে নিশ্চয় জানে আমাৰ মুৰিদান ভাষে ইছলাম ধৰ্মৰ ভাইসকলে আজিৰ শুভাৰম্ভ হৈছে, পতাকা উত্তোলন কৰিলে। পৰৱৰ্তী কাৰ্যসূচী আমাৰ 1:30টাৰ পৰা আৰম্ভ হ'ব। আমি ইতিমধ্যে গাই দিছোঁ, গজল প্ৰতিযোগিতা আছে, সিহঁতক আমি পুৰস্কৃত কৰিম। আৰু ৰাতি 8টা বজাৰ পৰা আমাৰ মূল কাৰ্যসূচী ধৰ্মসভাৰ যিটো মূল কাৰ্যসূচী বা পীৰ কেবে শ্বাহ নাছিৰ বগদাদী ৰহমাতুল্লাহেৰ আগমনৰ, তেখেত সুদূৰ বাগদাদৰ পৰা আহিছিলে, অসমৰ মানুহ, ইণ্ডিয়াৰ মানুহ নহয়, সুদূৰ বাগদাদৰ পৰা ইয়াত আহি তেওঁ খবৰৰ প্ৰতি এই অঞ্চলৰ মানুহক দিন শিক্ষাত শিক্ষিত কৰিছে। ইয়াত চিনিয়ৰ মাদ্ৰাছা কৰিছে, টাইটেল মাদ্ৰাছা কৰিছে, হাফিজি মাদ্ৰাছা কৰিছে। গতিকে ইয়াত ইছলাম বিৰোধী কোনো কথা হ'বই নোৱাৰে। য'ত ইমানখিনি মাদ্ৰাছা, য'ত আলেম যে নাইবে ৰচুল, যিহেতু নবীৰ ৱাৰিছ বুলি কয়, সেইসকলে ইয়াত সৃষ্টি কৰা হৈছে। তেওঁলোকে নিশ্চয় মানুহক দিনৰ পথত আনিব। যিটো বগদাদী ৰহমতুল্লাহ বা তেওঁৰ নাতি চৈয়দ নুৰুদ্দিন আহমেদ কাদৰী, তেওঁৰ মানে নুৰুদ্দিন আহমেদৰ ল'ৰা চৈয়দ মজৰুদ্দিন আহমেদ কাদৰী বা তেওঁৰ বংশ বুনিয়াদে দিন ইছলাম প্ৰচাৰৰ কাৰণে অহৰহ চেষ্টা কৰিছে। গতিকে এই ক্ষেত্ৰত কোনো দুষ্কৃতিকাৰীয়ে যদি কোনো অপপ্ৰচাৰ চলায়, আমি সিহঁতক ধিক্কাৰ দিছোঁ, সকীয়াই দিছোঁ, ভৱিষ্যতে যেনেকুৱা অপকৰ্ম ভিডিঅ' আমাৰ তাতে নানে। যদি কিবা জানিবলগীয়া আছে, আমাৰ কৰ্তৃপক্ষ আছে, তেওঁলোকৰ লগত জানক, তেওঁলোকে স্পষ্ট কৰিলে আপোনালোকে মিডিয়াত প্ৰচাৰ কৰক। এইখিনি আপোনালোকৰ জৰিয়তে আৰু আপোনালোকৰ সাংবাদিকসকলৰ পৰা এটা আমি যোগাত্মক পজিটিভ এটা কোঅপাৰেশ্যন বিচাৰিছোঁ, যাতে এই পৰ্বখন আমি খুব সুচাৰু চলাচল কৰিব পাৰোঁ আৰু গোটেই বিশ্ববাসীৰ লগতে অসমবাসীৰ লগতে গোটেই বিশ্ববাসী আপোনালোকে সত্য যিটো উদ্ঘাটন বস্তু, সত্য যিটো ঘটে, সেইটো প্ৰচাৰ সম্প্ৰচাৰ কৰি আমাক ধন্য কৰে, তাৰ কাৰণে আহ্বান জনাইছোঁ। ধন্যবাদ।
প্ৰথম বাৰ্ষিক হয়। হয়।
আজি এই আখিৰি মোনাজাত হ'ব।
হয়, এতিয়া আপোনাৰ ৰাতি 8টা বজাৰ পৰা মানে মনাজাত আপোনাৰ এই ধৰ্মীয় সভাৰ মূল কাৰ্যসূচী আৰম্ভ হ'ব আৰু ৰাতি 9টা 2টা বজাত বিশ্ববাসীৰ শান্তিৰকে আখিৰি মনাজাত হ'ব। তাৰপিছত এই ভক্তসকল যিসকলে ইয়াত মিটিঙত আমাৰ এই ধৰ্মসভাত হ'ব, এই মানুহসকলক আমি অলপ তবাৰক হিচাপে কিবা এটা চিন্নি পৰিৱেশন কৰিম।